হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি, কোনো প্রবলেম নেই। আজকে ফাটাই দিব বারা, যা হোক। আমি হচ্ছে কট করিলা লা কট করিয়া ফাটাই দেওয়ালা। এই আগুনটা বেড়ালো কিভাবে এটা তো বুঝতেছি না আমি। আগুনটা কি জন্য? এটা তো একটা বিস্ময়কর বিষয়, বিস্ময়কর। এটা কি কি চালু করছে শালা, এটা কি কি চালু করছে মাল পাগল साला हादरम क्या क्या चालू कर रहा है। तेरा काम मुझे अच्छे नहीं लगा, तेरा काम मुझे अच्छे। এর বিষয়টা আমি কিছু বুঝতেছি না, আসলে কি করতে চাইতেছে এটা বুঝতেছি না আমি। ফুল ফুল জিনা মহা ফুল ফুল জিনা তেরে के दुआ तेरे अंदर के दुआ तेरे आंसू के दुआ। मैं कटकटी हूँ লাখ কোটি মা, এটা কটকটিলা যেরকম করতেছে লা, এটা কটকটিলা। হ্যাঁ এটা মুখ দেখাইলো সে ছেলেরে। আমি তো আবার মুখ দেখাইতে খুব পছন্দ করি ইয়ার, না। ওর বিষয়টা বুঝতেছি না আমি। এ আমার সাবস্ক্রাইবার নাকি ইয়ার, কিছু তো বুঝতেছি না, না ফলোয়ার। क्या भाई है तो क्या है भाई तो ঠান্ডা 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 ভাই, ঠান্ডা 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 সবসময় থাকে, তোমরা কিন্তু জানোই। আর ঠান্ডা ঠান্ডা কুরকুর, এটা কিন্তু একটা বিস্ময়কর ব্যাপার। এ মনে হয় একটু পুশ আর খেলবে, পুশ খেলবে, পুশ। এর পুশ আমাকে আছে নিয়ে লাগা। এই তো এটা কেমন ভাই, এ তো আমি কিছু বুঝলাম না, একটু মাথার সমস্যা নাকি यार। আমার যাকে পছন্দ সে তোমার থেকে সুন্দরী, তোমার যাকে পছন্দ আমার কাছে সে তিতর। তারপর আস্তাগফিরুল্লাহ, এটা কওয়া যায় না, মানুষ খারাপ কয়। আমি একটা করে বুঝলাম না, ও ক্যারেক্টার क्या क्या ऐसे ক্যারেক্টার ইউজ কর रहा है না নতুন ক্যারেক্টার यार। জোর জোর নতুন ক্যারেক্টার ছাড়া তো কেহ নেই এটা। নতুন ক্যারেক্টার, নতুন ছাড়া তো কিছু নেই।
নতুন ছাড়া কিছু হবে না, এটা যেটা আমি বুঝতেছি।